আমি আপনাদের অনুরোধ করি, আজকে সন্তান আদি হয়েছে, ওই সন্তানের প্রেমে পড়িয়া সন্তানের কিছু বললেন না, ওই সন্তান ছোট্ট থাকতে কিছু বলেন না, একটু বড় হলে সন্তান বাড়ি থেকে রাগ করে যাবে, কিছু বলবেন না, একটু বড় হলে যখন বড় হয়ে যাবে ইনকাম শিখবে, সন্তানের কিছু বললে আপনাকে আঘাত করবে, খাইতে দিবে না, ওই সন্তান নষ্টের জন্য আপনি দায়ী। ছোটবেলা থেকে যদি কোরআন শিক্ষা দিতেন, ছোটবেলা থেকে যদি নামাজ শিক্ষা দিতেন, ছোটবেলা থেকে যদি ইসলামের বিধান শিখাইতেন, ও মুসলমান শুনে নাও, ছোট্টবেলা থেকেই যদি ওই কাঁচা কাদা যদি ছেনে যা বানাইবেন তাই হবে। ওই কাদা যখন শুকায় যাবে আর কিচ্ছু হবে না, তখন চোখের পানি পড়া ছাড়া আর কোনো কিছু করা সম্ভব হবে না। এই জন্য আমি আপনাদেরকে বলি, যাদের সন্তান আদি আছে আজ থেকে তওবা করবেন, বাড়ি যেয়ে শুরু করবেন। সন্তানই যাবেন জান্নাতে, আবার সন্তানের কারণেই যাবেন জাহান্নামে। জোরে বলেন ঠিক কিনা? যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা রে, তোমরা তোমরা কে কেউ কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বানা চায়? নবী বললেন, তোমাদের বাড়ি যাদের পিতা মাতা জিন্দা আছে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমলনামায় একটা করে কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। কয়টা? একটা করে কবুল হজের সওয়াব। সাহাবীরা বলে, হুজুর এই আমলটা যদি বেশি একাধিকবার করি? নবীজি বললেন, তোমরা যতবার করবে, যতবার আব্বা মারে দেখছেন, সন্তান ভালো সন্তান হইলে কত লাভ। আর সন্তান খালি একবার যে আপনার মারে যে আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমল নামে একটা করে কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? আস্তে কইবেন না জোরে কইবেন? আরো জোরে কন না। আব্বা মারে সালাম দিছেন? কেডা কেডা দিছেন? হাত তোলেন দেখি। সত্যি কথা বলবেন, মিথ্যা বলবেন না কেউ, মিথ্যা বলবেন না, মিথ্যার কোনো কারণ দরকার নেই। আপনার আব্বা মারা সালাম দেন তো, বাড়িতে সালাম দেন, লজ্জা করে। প্রেমিকারে সালাম দেয় বারবার, মোবাইল ধরে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওরে বাবা রে বাবা, কত বুঝেনি? হ্যালো আসসালামু আলাইকুম, সালামটা ঠিক মতো না, সালাম কথা বুঝেননি? আহা, সালাম কি সালাম, কথা বুঝেননি? এ কোন তো সালাম, আসসালামু আলাইকুম, সালামটাও সহি শুদ্ধ না, এমন ভাবে সালাম দিছে। আমার দাদু ভাইয়েরা শুনে নেন, আজকে নবীজি যখন বললেন, সাহাবীরা অজার নয়নে কাঁদতে লাগলেন। কিছুদিন আগে যারা বাবারা হারাইছে, মারে হারাইছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমলটা যদি কিছুদিন আগে শুনতে পারতাম তাহলে আমাদের আব্বা মা তো আজকে দুনিয়ার মধ্যে নাই, কত বড় একটা আমল থেকে আমরা বঞ্চিত হয়েছি। দেখেন না, সাহাবীরা প্রতিযোগিতাও তো আমল নিয়ে, কে কত কার আগে কত কে আমল করবে। আমাদের খালি বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত কে প্রতিযোগিতা, আর সাহাবীদের ছিল আমল নিয়ে ব্যস্ত, যে কোন আমলটা কোন হাদিসটা বেশি মুখস্থ করবে, কোন আমলটা বেশি করা যাবে, কোন আমলটা করলে নবীজির ভালোবাসা পাবে, কোন আমলটা করলে আল্লাহর আল্লাহ পাক খুশি হবে, কোন আমল করলে জান্নাতে আগে যাওয়া যাবে। এই প্রতিযোগিতা ছিল সাহাবীদের ভিতরে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
সাহাবীরা কাঁদতেছে। আমার আল্লাহ, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন দেখে সাহাবীদের চোখে পানি। নবীজি বললেন, তোমরা কেন কান্দো? কয়, হুজুর আমরা যদি আমলটা আগে জানতাম, যদি আগে বলতেন তাহলে আমরা তো এই নেকি থেকে বঞ্চিত হতাম না। আমাদের মা নাই, এক মাস আগে দু মাস আগে আব্বা মা চলে গেছে, কষ্ট মনের ভিতরে। আমার আল্লাহ কয়, হাবিব ওদেরকে শিখাইয়া দেন। ওই যে আপনার ইউনুস আদম আলাইহিস সালাম দোয়া করেছিল নিজের জন্যে, আর আমার আল্লাহ শিখায় আমার হাবিবরে তার বান্দা বান্দির জন্যে। জোরে বলা যাবে না মারহাবা? আদম আলাইহিস সালাম বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল। আদম নবী বলে, আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত গেছি, আমার তুমি ক্ষমা করে দাও। আদম নবীরে যদি কোনো ব্যক্তি জালিম বলে তার ঈমান যাবে না, থাকবে, ঈমান চলে যাবে। কেন আদম নবীর কেউ জালিম বলার মতো ক্ষমতা নেই, কিন্তু আদম নিজেই বলছে, আল্লাহ রব্বানা জালামনা, ও আমার রব, ও আমার প্রভু, আমার আল্লাহ, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে ক্ষমা করে দাও। আর আমার আমার নবীরে আমার আল্লাহ শিখায়, যাদের আব্বা নাই মা নাই, যাদের নাই, যারা সালাম দিতে পারে নাই, যারা আব্বা মা থেকেই নাকি সব টুক পায় নাই, তারা যেন এইভাবে আব্বা মার জন্য দোয়া করে, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা? দেখেন না, নবীজি দোয়া শিখায়া দিলেন সাহাবীদেরকে। সাহাবীরাও পাগল হয়ে গেলেন আব্বা মার জন্য দোয়া করার জন্য। এখন এই দোয়াগুলো সন্তানদের শেখানোর দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? আমি আপনাদের কাছে করজোরে দাবি করে যাব, বাবারা আমার, এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো দুনিয়া থেকে যেহেতু আল্লাহ নেয় নাই, দুনিয়ার মধ্যে এখনো জিন্দা আছেন, প্রতিনিয়ত সন্তানদের সঠিক পথে চালানোর জন্য চেষ্টা করেন, সঠিকভাবে চালানোর জন্য চেষ্টা করেন। সুদ থেকে বাঁচান, ঘুষ থেকে বাঁচান, জিনা থেকে বাঁচান, ব্যভিচার থেকে বাঁচান, ভুল পথ থেকে ফিরান। কারণ এর জন্য দায়ী সরকার নয়, এর জন্য দায়ী এলাকার মহল্লার মানুষ নয়, এর জন্য প্রতিটা গার্জিয়ান দায়ী আমরা। কারণ আমাদের সমাজ, আমাদের জাতি নষ্ট হয়ে যায়। ও যুবক ভাইয়েরা শুনে নেন, আমি আপনাদেরকে বলে যাই, সময় আর বেশি নয়, কারণ কখন যেন মালাকুল মউত চলে আসে, কখন যেন ধরা পড়ে যায়। এই পৃথিবীর মধ্যে কে আগে যাবে কে পরে যাবে কেউ বলতে পারি না। এই দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে সন্তান জিন্দা, বাবা নাই।
সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। এই পৃথিবীর মধ্যে সন্তানের লাশ যে বাবাই কাঁধে নিচে সেই বাবাই জানে সন্তানের লাশ কত ভারী। যে বা যে সন্তান তার বাবার লাশটা কাঁধে নিছে, ওই সন্তানের জিগাইবেন পৃথিবীর মধ্যে সন্তানের লাশটা কত ভারী, বাবার লাশটা কত ভারী। পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে এই পৃথিবীর মধ্যে লাশ বহনকারী ব্যক্তি জানে তার বাবা মায়ের লাশটা কত ভারী। ওই লাশ নিয়ে চলতে পারে না, ওই লাশের গাড়ি নিয়ে চলা সম্ভব হয় না। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ, এই তিনটা বিপদ আমাদের আগে শুধরাতে হবে রে মুসলমান। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মুসলমান কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ, এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কত রাজা, কত বাদশা, আদম থেকে শুরু করে আমার নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত, এই পর্যন্ত কত পয়গম্বর, কত নবী দুনিয়ার মধ্যে আগমন করলো, কত উম্মতের আগমন করলো, কেউ দুনিয়ার মধ্যে নাই। আপনি আমি চলে যাব, থাকার জায়গা নয়। এক নাম্বার হলো মরণ, এই মরণের পেয়ালা পান করতে হবে। আর পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই, যে কোনো মুহূর্তে আপনাকে আমার আল্লাহ নিয়ে যেতে পারে। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। সবচাইতে সহজ মৃত্যুটার কথা আমি বলে যাই, যেটা খা মুসলমান আটা সেনিয়া খামির বানাইয়া এর মধ্যে যদি একটা চুল পড়ে, এই চুলটা টান দিয়া বাইর করলে যেমন আটার ভিতর থেকে এসে বাইর হয়ে যায়, তদ্রূপ পৃথিবীর সবচেয়ে ইমানদারের মৃত্যুটা সেইতে সহজ হয়। আর সেই মৃত্যুটা হলো মুফতি মুফতি মুসলমান আমজাদ আলী সাহেব কিতাব লাগলেন, কিতাবের নাম বাহরে শরিয়াত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয়, অনেকেই মরণকালে মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। কত মানুষের জানাজা পড়লা, কত মানুষের কাফন পরাইলা, কত মানুষের চিরবিদায় করে দিলা। আমি একটা অনুরোধ করবো আজকে এলাকাবাসীদের কাছে, মুসলমান, আজকে এই বেকি গ্রামবাসীদের কাছে আমার করজোরে একটা দাবি করে যাব, কখন যেন মৃত্যু এসে যায়, কখন যেন মালাকুল মউত এসে যায়। এক নাম্বার আমাদের প্রস্তুতি থাকা লাগবে মরণের জন্য। আল্লাহ যেন আমাদের সহজ মৃত্যু দেয়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার হলো বিপদ হলো মরণ। পৃথিবীর সব আয়াত অস্বীকার করতে পারবেন, একটা আয়াত অস্বীকার মধ্যে কোরআন শরীফের মধ্যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যু স্বাদ, কথা বলেন না কেন, গ্রহণ করতে হবে। রাসূল বলে লা ইয়ামুত, আল্লাহর মাহবুব বান্দা যদি হতে পারেন তাহলে দুনিয়া থেকে কবর জগৎটা আরো সুন্দর, মৃত্যুটা অনেক সুন্দর। পৃথিবীর মধ্যে ওই মালাকুল মউত প্রত্যেকটা মানুষের কাছে আসবে, প্রতিটা মানুষ ইমানদারের কাছে আসবে, বেঈমানদের কাছে না। ওর উপর থেকে তারে আজরাইলের জান্ডা, আজরাইলের মাথা থাকবে আকাশে, জমিনের মধ্যে থাকবে পা। আজরাইল সবার জান কবাজ করতে দুনিয়ার মধ্যে আসবে না। এই আজরাইল আলাইহিস সালাম এমন একটা রূপ ধারণ করবে, এমন একটা চিৎকার মারবে, এমন একটা গর্জন মারবে ওই আকাশ থেকে, তখন ওই রুহুটা, বদ রুহুটা বাইর হয়ে যাবে এই দুনিয়ার মধ্যে। আমার বাবারা গভীর মনোযোগ। এই জন্য মানুষ যখন মারা যায়, ভালো মানুষ মারা গেলেও তাড়াতাড়ি দাফন করতে হয়, খারাপ মানুষ মারা গেলেও তাড়াতাড়ি দাফন করতে হয়। যখন কোনো ভালো মানুষ মারা যায়, ইমানদার ব্যক্তি মারা যায়, এর ভিতরে একটা ইফেক্ট পড়তে পারে, একটা খারাপ দৃষ্টি পড়তে পারে। এই জন্য ওই ব্যক্তি আমল করছে ভালো, আমল দুনিয়ার মধ্যে ইমানদার নেককার বান্দা, কিন্তু মরে যাওয়ার পরেও এমন একটা মানুষ, এমন একটা কর্ম হলো যা দ্বারা গুনার ভাগটা তার ভাগ্যে যে পড়তে পারে। এই জন্য তাড়াতাড়ি তাকে বিদায় করতে হবে। খারাপ মানুষ মারা গেলে তাকে তাড়াতাড়ি বিদায় করতে হবে, কারণ এই খারাপ আত্মা যখন বাইর হয়ে যায় এর একটা প্রভাব এলাকার মধ্যে পড়ে। যদি গাছে পড়ে গাছ মারা যাবে, জমিনের পরে জমিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যে জমিনের মধ্যে ফসল আদি হবে না, জমিনে গাছে ফল ধরবে না, মানুষের ভিতরে অশান্তি লেগে যাবে। এই যে সুদখোর, ঘুষখোর, জেনাখোর যখন মারা যায়, তাড়াতাড়ি দ্রুত দ্রুত যত দ্রুত ভালো মানুষ মারা গেলেও দ্রুত বিদায় দিতে হবে, খারাপ মানুষ মারা গেলেও দ্রুত বিদায় দিতে হবে। কারণ হলো যাতে করে ভালোটার কাছে খারাপ কিছু না আসতে পারে, খারাপটার কাছে ভালো কিছু আপনার ওই খারাপটা আরো যেন প্রভাব যেন আরো বেশি না করতে পারে।
করতে পারে। জি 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 জি
কথা বোঝেন আমাদের? কিন্তু আমাদের দেশে তো চার দিন পাঁচ দিন তিন দিন ধরে থুয়ে দেয়, থুয়ে দিই আর মাইকিং কইরে আরে মৌলবীরারে অমুক মারা গেছে, মনে হয় জানাজা যত লোক বেশি হবে তত মনে হয় সব বেশি হবে। সারা জীবন অন্যায় করছো, সারা জীবন রাসূলের সঙ্গে দুশ্মনী করছো, আর গোমায় শোয়া দিয়ে একা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, কথা কয় না কেন? আমার কথা হলো আজকে আপনাদের এই বেকি গ্রামবাসীদের অনুরোধ করে যাব, যারা রাসূলকে ভালোবাসে না, মরার পর তাদের কবরের লাশটা যখন ডাকবেন, দয়া করে আমি যে দোয়াটা শিখিয়ে দিই এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে কুত্তাউল্লাহ।
কথা বোঝেন নাই? আপনারা আমার কথা বোঝেন? ডগ ডগ ডগের দলে রাখবেন, কারণ রাসূলের মিল্লাতে কোন লাশ রাখা যাবে না। রাসূলের দুশমনকে রাসূলের মিল্লাতে, মিল্লাত মানে কি দল, নবীজির মিল্লাতে রাখা যাবে রাজি আছেন?
না,
এই কথা বলেন, রাজি আছেন? আমার নবীজির যারা ভালোবাসে না, নবীজির যারা ভালোবাসে না তাদেরকে আমাদের সঙ্গে নাই, তাদের লাশটা অন্য তার মিল্লাত, তার আব্বা মার নামে রাখুক, তার বাপ মার মিল্লাতে রাখুক, কিন্তু আমার রাসূলের মিল্লাতে রাখা যাবে না। যেন বলেন ঠিক কিনা? আমার ভাইরা যে কথা বলতেছিলাম, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। এই জায়গাটার চিন্তা একটু করার দরকার। এই জায়গাটার চিন্তা, ও বাবা বাইজা গেছে দশটা, ভয় করে বক্তা কখন আসবে, এই চিন্তা থাকে, ওয়াজ নষ্ট হয়ে যায় অনেক সময়। ঘড়ির দিক তাকাবো না, বক্তার দিক তাকাবো না, নিজের কথা বলবো। বিশেষ করে এখন যেটা বলতেছিলাম, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবরটা হলো আরো ভয়ঙ্কর। এই কবরে কোনো কোনো বন্ধু নাই, সাথী নাই, বাতি নাই, দরদি নাই, কেউ নাই, থাকবে শুধু আপনার আমল। এই আমল নামাটা যদি আপনার ভালো না হয়, ওই কবর কিন্তু আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে না। এই আমল নামা যদি আপনার ভালো না হয়, কবরে শোয়া পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই যে যন্ত্রণা শুরু হবে। আর এই আমার বাবার অনেকে মনে করেন কবর, কবরটা হয়তো মাটির শুধু কবর না, কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। কবরের জগৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত এই জগৎটাকে বলা হয় কিসের জগৎ?
আলমে বরজাখ বা কবর
হ্যাঁ, ওই কবরের জগৎ। এই কবরের জগৎটা সুতরাং অনেকেই আগুনে পুড়ায় দেয়, মনে হয় যে কবর তো দেয়নি, ওরা পাপ হবে না। অনেক হিন্দুরা মনে হয় যে একবারে শেষ করে দিচ্ছে, আত্মরের বানানো হবে না, শুধু আল্লাহ পাক হুকুম দিয়ে কুন আর ফায়াকুন। এই পৃথিবীটা যেমনি বানাইছে আমার আল্লাহ, এমনি আবার আসলে বানাইবো আপনারে আমারে, আমার মতো সলিমদ্দি কলিমদ্দিরে বানাইতে আমার আল্লাহ সেকেন্ড লাগবে না, শুধু হুকুম দিবে আর হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, যে সমস্ত ভাইয়েরা এখনো আপনারা তিন নাম্বার বিপদ হলো হাসরের ময়দান, কিয়ামতের ময়দান। এই ময়দানটা হলো সবচেয়ে বড় বিপদ হলো তিন নাম্বারটা। প্রথমটা যদি আপনার ভালো হয়, দ্বিতীয়টা আরো ভালো হবে, দ্বিতীয়টা যদি ভালো হয়, তৃতীয়টা আরো ভালো হবে। আর প্রথমটা যদি কষ্ট হয়, দ্বিতীয়টা আরো কষ্ট, তৃতীয়টা আরো কষ্ট, তৃতীয়টা আরো কষ্ট। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, আপনাদেরকে হাতে পায়ে ধরে বলে যাব যে আমার ভাইয়ের এখনো সময় আছে, ওই তিন নাম্বার ময়দান, যেদিন হাত হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এই হাতের আঙ্গুলগুলো কি হবে, সব মুখ জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, হাতের জবান খুলে যাবে। এই কি হবে আপনার চোখ মুখ, এই কথা বলবেন না কেউ, বসেন।
সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়া সাক্ষী হবে। হাত, এই পাঁচটা নখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাসরের ময়দানে কিন্তু বাঁচা সম্ভব না। আপনি মুখ দিয়ে বলা লাগবে না, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে নিয়ে বলে বলবে যে আমি এটা করছিলাম, আমি এটা করছিলাম। হাত বলবে এই হাত দিয়ে চুরি করেছিলাম, মুখ বলবে এই মুখ দিয়ে গাঁজা মদ খাইছিলাম, চোখ বলবে এই চোখ দিয়ে বেগানা মহিলা দেখেছিলাম, পা বলবে এই পা দিয়ে আমি হেঁটে গান শুনতে গেছিলাম। মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরোধিতা করে সব মুখ খুলে যাবে, জবান খুলে যাবে, হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে, কানের জবান খুলে যাবে, শুধু মুখ দে না, সব জায়গা দিয়া। সুতরাং এই দেশে যাওয়ার আগে আমাদের তৈয়ার হওয়ার দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা?